আসসালামু আলাইকুম। এখানে 12তম দিনে একটি টিভিএস ফলিকুলোমেট্রির ছবি দেখিয়েছি। দেখুন কত সুন্দর সুন্দর ফলিকল এবং একদম পারফেক্ট ডমিন্যান্ট ফলিকল বলে এগুলাকে, খুবই হেলদি ফলিকল। আসলে বন্ধ্যাত্বের রোগী আমাদের দেশে এখন অনেক বেড়েছে, not only আমাদের দেশে, ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেক 6 জনে ওয়ার্ল্ডে প্রত্যেক 6 জন মহিলার মধ্যে, ফার্টিলিটি এজের মহিলাদের মধ্যে একজন করে বন্ধ্যাত্বে ভুগছে। সুতরাং এই ইনসিডেন্সটা কিন্তু অনেক বেশি। আর যারা আর কি বন্ধ্যাত্বের সঠিক চিকিৎসাটা করতে চাচ্ছেন তাদেরকে বলে রাখি, এটা কিন্তু একটি ব্যয়বহুল চিকিৎসা এবং ধৈর্য সাপেক্ষণ সহকারে আপনাকে এই বন্ধ্যাত্বের চিকিৎসা করতে হবে। বন্ধ্যাত্বের চিকিৎসা করতে গিয়ে দেখা যাচ্ছে যে আপনাকে বারবার ফেল হচ্ছে, কিন্তু অবশ্যই যদি আপনার এই ধরনের যে আমি যে ডিমগুলার সাইজ দেখাচ্ছি, দেখুন এখানে এইরকম সুন্দর ফলিকল আসে, তাহলে অবশ্যই আপনার কনসিভ হবে। এই মাসে না হলেও পরের মাসে হবে। মিনিমাম কনসিকুয়েন্সলি 6 মাস চিকিৎসাটা অবশ্যই চালিয়ে যেতে হবে। আর বন্ধ্যাত্বের চিকিৎসা শুরু করার আগে যে বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে যে আপনার টিউব প্যাটেন্ট আছে কিনা এটা দেখে নেওয়া। আমাদের এখন অনেক আধুনিক চিকিৎসা আছে, আমাদের আইইউআই আছে, আমাদের আইভিএফ আছে, আমাদের যদি টিউব ব্লক থাকে ল্যাপারোস্কোপির মাধ্যমে সেই টিউবটা কিন্তু খোলারও ব্যবস্থা আছে। আমি খুব বাংলায় আপনাদেরকে বুঝিয়ে বলছি, এই চিকিৎসাগুলো কিন্তু আছে। তবে মাথায় রাখতে হবে যে আপনি কোনো স্ট্রাইকে যাচ্ছেন না, কোনো স্ট্রেস নিয়ে বন্ধ্যাত্বের চিকিৎসা আসলে করা উচিত না। স্ট্রেস নিলে কিন্তু আমাদের হিতের বিপরীত হতে পারে। যে দেখা যাচ্ছে আমাদের অনেক সময় এগ ফুটেও কিন্তু ইমপ্লান্টেশনে ফেল হয়ে যায়, বা দেখা যাচ্ছে যে এগের যে শেলটা আছে ওটা অনেক সময় হার্ডেনিং হয়ে যায়, স্পার্ম পেনিট্রেট করতে পারে না। সো এখানে অনেক হরমোনাল ব্যাপার স্যাপার আছে। সুতরাং স্ট্রেস নিয়ে কখনো আমি বলবো যে আপনি ইনফার্টিলিটির চিকিৎসা করতে আসবেন না। সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দেবেন। মহান আল্লাহ তাআলা যেটা আপনার ভাগ্যে লিখেছে সেটাই হবে, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে। কনসিকুয়েন্সলি টিউব যদি প্যাটেন্ট থাকে, আপনি 6 মাস বন্ধ্যাত্বের চিকিৎসা যদি করেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ।